বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা যে রিকোয়েস্ট পাঠিয়েছেন, অনেকে অনেক রকম বিষয়ের জন্য রিকোয়েস্ট পাঠিয়েছেন। আমি এবার আস্তে আস্তে এই রিকোয়েস্টের ভিডিওগুলো করার চেষ্টা করছি, আপনারা একটু ফলো করুন। হয়তো আমার একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমি পরপর এবার আপনাদের রিকোয়েস্টের ভিডিওগুলোই দিতে থাকবো। বন্ধুরা, অ্যালার্জির জন্য যে সুইচ নাম্বার এবং সুইচ ওয়ার্ড, সেটি খুব কম সংখ্যক আছে। আপনাদের জন্য যে নাম্বারটি বলছি, এই নাম্বারটি আপনারা ভালো করে নোট করে নিন। এটি হচ্ছে অ্যালার্জির জন্য। কারণ দেখুন, অ্যালার্জি নানান রকম হয়, এক একজনের স্কিন অ্যালার্জি হয়, ডাস্ট অ্যালার্জি হয়, নানান রকম রক্তে অ্যালার্জি হয়, চোখে অ্যালার্জি হয়, নাকে অ্যালার্জি হয়, অ্যালার্জির শেষ নেই। কাজেই ওরকম স্পেসিফিকভাবে আলাদা কিছু নেই, তবে যেটা কমন সবার ক্ষেত্রে অ্যালার্জির জন্য যেটা কাজ করে সেই নাম্বারটা আমি এখন আপনাদের জানাচ্ছি। নাম্বারটা হচ্ছে nine three two one nine four five seven eight. এটি আপনারা নোট করুন, nine three two one nine four five seven eight. এটা একসঙ্গেই আছে, ছাড়া ছাড়া কিছু নেই। আপনারা যেরকমভাবে খুশি চ্যান্ট করতে পারেন। চ্যান্ট করবেন আর এই নাম্বারটি কাগজে লিখে আপনারা জলের বোতলের গায়ে আটকে রাখবেন, আর নাম্বারটি আপনার নিজের কাছে রাখবেন, নিজের অরার কাছাকাছি নাম্বারটি রাখবেন আর চ্যান্ট করবেন, যত পারবেন চ্যান্ট করবেন। আবার নিজের শরীরে লিখতেও পারেন। আপনি যদি ডান হাতি হন তাহলে আপনি বাঁ দিকে লিখে রাখুন যে কোনো জায়গায়, যদি বাঁ হাতি হন তাহলে আপনি ডান দিকে লিখে রাখুন। এছাড়াও বলছি, এটা তো একটা কমন নাম্বার, সব সব অ্যালার্জির ক্ষেত্রেই এটা খানিক কাজ করবে, কিন্তু খুব বেশি যে কাজ করবে তা কিন্তু নয়। অ্যালার্জির জন্য যেগুলো করার দরকার, অনেকগুলো ব্যাপার থাকে, যেগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দরকার, তারপরে কার কোথা থেকে অ্যালার্জি হচ্ছে সেটা একটু ভালো করে তদন্ত করা দরকার, সেই জায়গা থেকে আপনাকে একটু তফাতে থাকতে হবে। অনেকের ধুলো থেকে অ্যালার্জি হয়, অনেকের ফুলের রেণু থেকে অ্যালার্জি হয়, কার যে কী থেকে অ্যালার্জি হয় এটা কোনো স্পেসিফিক কারণ নেই, এক একজনের এক এক রকমভাবে হয়। সেই জন্য আপনারা এখান থেকে এড়াবার জন্য এই জিনিসগুলো সার্চ করুন, আর ডাক্তারি পরামর্শ তো অবশ্যই নেবেন। এছাড়াও আমি আরও কটা নাম্বার আপনাদের জানাচ্ছি যেগুলো আপনারা নোট করুন। দেখুন, স্কিন অ্যালার্জি, স্কিন অ্যালার্জি নানান রকমের আছে। তো মোটামুটি স্কিন অ্যালার্জির জন্য যে নাম্বারটি, সেই নাম্বারটি হচ্ছে five one five, five one five. আর পিম্পল হয় যাদের, এই বোন ব্রণ পিম্পল এই জিনিসগুলোর জন্য যে অ্যাঞ্জেল নাম্বার তা হচ্ছে eight seven nine, eight seven nine. আর যে কোনো স্কিনের প্রবলেমের জন্য, অ্যালার্জি শুধু নয়, যে কোনো প্রবলেম, সেই প্রবলেমের জন্য আপনার যে নাম্বারটা ব্যবহার করবেন, অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে সিক্স নাইন, সিক্স নাইন। এটি নোট করুন।
এছাড়াও বন্ধুরা বলবো যে সুস্থ থাকা, এই অ্যালার্জি তো একটা রোগ, তার মানে আমি সুস্থ নেই, এই জন্য শুধু বলছি সুস্থ থাকা, যাতে আমরা সুস্থ থাকি তার জন্য যে অ্যাঞ্জেল নাম্বার এবং সুইচ ওয়ার্ড, এই দুটোই যদি আমরা চ্যান্ট করতে পারি বা ব্যবহার করতে পারি তাহলে আমরা ভেতর থেকে সুস্থ থাকবো, তাহলেও কিন্তু অ্যালার্জি কিছুটা প্রিভেন্ট করা যাবে। কারণ আমি সুস্থ, আমার এনার্জি বেশি আছে, আমার মানে প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি আছে। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, সুস্থ থাকার জন্য B B E B B হচ্ছে শরীরকে সুস্থ রাখে, এটা সুইচ ওয়ার্ড। আর শরীরকে সুস্থ রাখার জন্য অ্যাঞ্জেল নাম্বার যেটা, সেটা হচ্ছে সিক্সটি। তাহলে শরীরকে সুস্থ রাখার জন্য আমরা অ্যাঞ্জেল নাম্বার পাচ্ছি সিক্সটি, আর শরীরকে সুস্থ রাখার জন্য আমরা সুইচ ওয়ার্ড পাচ্ছি বি, বিই বি। তাহলে আমরা একসঙ্গে লিখতে পারি B sixty, B E B six zero sixty, B sixty, এই দুটো একসঙ্গে ব্যবহার করা যায়। নীল কালি দিয়ে আপনারা আপনাদের শরীরের বাঁ দিকের পাটে লিখতে পারেন যারা ডান হাতি, আর যারা বাঁ হাতি তারা ডান দিকে লিখবেন। এছাড়া আপনারা চ্যান্ট করবেন। চ্যান্ট করা সব থেকে বড় জিনিস। নিজের শরীরে লেখা ওটা তো কাজ করবেই। জলের মধ্যে বি সিক্সটি এটা লিখে আপনারা জল পান করুন প্রত্যেক দিন। যে কোনো লিকুইড পান করছেন বা খাবার খাচ্ছেন, যা কিছু করছেন, সবসময় বি সিক্সটি এটি ব্যবহার করুন। আর অনর্গল মনের মধ্যে রেখে দিন B sixty, B sixty, B sixty, এরকম করে মনের মধ্যে রাখুন। এতে আপনাদের পাওয়ার অনেক বুস্ট হবে, এনার্জি বাড়বে। আর এনার্জি বাড়লেই আপনারা যে কোনো রোগ থেকে আপনাদের নিজেদের প্রোটেক্ট করতে পারবেন। আর অ্যালার্জির জন্য যেগুলো বললাম সেগুলি করবেন। এছাড়াও আমি এক্সট্রা আপনাদের বোনাস পয়েন্ট দিচ্ছি আকুপ্রেশারের ব্যাপারে। অনেক সময় দেখা যায় সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার সেরকমভাবে কাজ করছে না, বা মানুষের মধ্যে অত ধৈর্য থাকে না, বলা হয় ঠিক কথাই, কিন্তু তারা কিন্তু সেরকমভাবে করে না। আকুপ্রেশার কিন্তু অনেক দ্রুত কাজ করে, কারণ আকুপ্রেশার সেই পয়েন্টে সরাসরি আঘাত করা হচ্ছে। তাহলে অ্যালার্জির জন্য যে আকুপ্রেশারটা আপনারা করতে পারেন তা হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন এখানটা দেখুন, আর এ হাতে এখানটা দেখুন আমি দাগ দিয়ে রেখেছি। তাহলে এই দুটো জায়গা আপনারা প্রেস করবেন দশ বার করে, দশ বার করে খুব জোরে জোরে প্রেস করবেন, এখানে আর এখানে। দুবার করবেন, সকালের দিকে একবার, সন্ধ্যার দিকে একবার, দশ বার করে প্রত্যেকটা জায়গায় খুব জোরে জোরে প্রেস করবেন। এতেও কিন্তু আপনারা নিজেদের প্রোটেকশান করতে পারবেন অ্যালার্জির থেকে। একবার চেষ্টা করে করে দেখুন, আপনাদের কিন্তু করতে হবে কাজগুলি। আর একটা জিনিস হচ্ছে যেটা খাওয়ার ব্যাপার আছে, অনেকের অনেক জিনিস খাওয়ার পর সেটা থেকে অ্যালার্জি হয়, সেটাও আপনাদের বার করতে হবে যে কোথা থেকে অ্যালার্জিটা হচ্ছে। কারো দুধে অ্যালার্জি হয়, কারো মিষ্টি খেলে অ্যালার্জি হয়, কারো বেগুন, কারো চিংড়ি মাছ, এরকম নানান জিনিস আছে। কার যে কিছু হয় সেটা স্পেসিফিক কোনো কারণ নেই, এক একজনের এক এক রকম জিনিস থেকে অ্যালার্জি হতেই পারে। তো সেগুলো আপনাদের কিন্তু দেখা দরকার। এর পরের ভিডিওতে আমি অবশ্যই নেক্সট জনের ইচ্ছা অনুরূপ ভিডিও দেব। তারা রিকোয়েস্ট করেছেন, অবশ্যই আমার দেওয়া উচিত, একটু দেরি হচ্ছে কিন্তু আমি দিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক, সাবস্ক্রাইব এবং হাইপ করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।